পৃথিবীতে সব থেকে সুন্দর সম্পর্ক হলো মা ও সন্তানের। সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, মার কাছে তার সন্তান যেমনই হোক না কেন সেটা মার কাছে খুব প্রিয়। আমার সেদিনকে মাথাটা খুব যন্ত্রণা করছিলো, তো আমি স্নান করে উঠে মাথা না আঁচড়েই শুয়ে পড়েছিলাম। তো আমার ছেলে দেখে বলছে কি, মাম্মাম তুমি মাথা আঁচড়াওনি, তোমার দেখে কেমন লাগছে? আমি যখন বললাম যে মাম্মা আমার মাথায় খুব ব্যথা করছে, ও ভালো করে যেরকম পারে, ছোটো মানুষ যেরকম পারে মাথাটা আঁচড়িয়ে দিল, চুলগুলো ভালো করে বাঁধার চেষ্টা করছে, মাথাটা মাসাজ করে দিচ্ছে আর বলছে মাম্মাম তোমার ভালো লাগছে, আরাম লাগছে। আবার মাঝে মধ্যে বলছে মাম্মাম কেমন করে দিতে হবে একটু দেখিয়ে দাও তো। আমি আবার ওকে দেখিয়ে দিচ্ছি। দেখো চুলটা বেঁধে দিচ্ছে, মাথাটা আঁচড়িয়ে দিলে আবার ক্লিপ দিয়ে চুলটা বেঁধে দিচ্ছে। অনেক সময় বলে না যে মেয়ে সন্তানরাই সবসময় কেয়ার করে, মেয়ে সন্তানরা তো অবশ্যই করে, কিন্তু ছেলে সন্তানরাও কেয়ার করে। আমার ছেলে যথেষ্ট আমার খেয়াল রাখে, মাঝে মধ্যে এত শরীর খারাপ করে উঠতে পারি না, ও মাথা টিপে দেয়, আমার হাতে ব্যথা করে। এর আগে শরীর খারাপ হয়েছিল তো তার জন্য হাতে প্রচুর ইঞ্জেকশন দেওয়া আছে, পারি না, ও হাতটা টিপে দেয়, জলের বোতলগুলো জল ভরে। দেখো কত মজা করছে আর বলছে মাম্মাম তুমি আমার একটা ভিডিও করো না। দেখো মাথাটা কেমন করে ম্যাসাজ করে দিচ্ছে, ওরকম করছে কিন্তু লাগছে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এটা একটু অন্যরকম ভিডিও দিলাম।